আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসী, একা বাউল নদীর হতাশ। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব, শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনা ঝুড়ির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তি নিকেতন। তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব, আজ রাতে খুব পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব।
একটু সরো, একটু সরো।
না তুমি সাইডে দেখতে নেই।
আজ ফাগুনে আগুন লাগে পলাশ ফুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। ধামসা মাদল বলে, ফিরে চল যাচ্ছে সবে সুর গেল।
আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। দিন দে দে দিন দিন দে দে দিন ধামসা মাদল বলে, দিন দে দে দিন দিন দে দে দিন ধামসা মাদল বলে, দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।